নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এই গরমের জন্য দেশি চিকেনের হালকা পাতলা ঝোল। বন্ধুরা এখানে আছে হচ্ছে এক কিলো দেশি চিকেন। বন্ধুরা এই গরমে কিন্তু মুখে একেবারেই রুচি থাকে না। তো বন্ধুরা আমি দেশি চিকেনের হালকা পাতলা ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি বন্ধুরা আদা রসুনের বাটা, চেরা কাঁচা লঙ্কা, একটা গোটা রসুন, আর নিয়েছি বন্ধুরা আলু। বন্ধুরা আমি আদা রসুনটা বাটিনি, আমি হচ্ছে আদা রসুনগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি, তারপর একটা গ্লাস দিয়ে খুব ভালো মতো করে থেতো করে নিয়েছি, একদম বাটার মতো হয়ে গেছে। তো চলুন তাহলে বন্ধুরা এখন রান্নাটা করে নিই। কড়াইটা বন্ধুরা আমাদের গরম হয়ে গেছে। তো বন্ধুরা কড়াইতে আমি এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা আমি এক কিলো মাংসর জন্য এতটুকু তেল দিয়েছি। এই তেলটা কিন্তু বন্ধুরা একদম পারফেক্ট আছে। তো বন্ধুরা তেলটা আমাদের গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু জিরা। জিরাটা বন্ধুরা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন বন্ধুরা আমি আলুগুলো ভেজে নেব। আর দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা মাংসে সবসময় আলুটা কমই দেবেন, আলু বেশি হলে মাংসের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর বন্ধুরা ফোড়নটাও মানে গোটা জিরাটাও কিন্তু কমই দেবেন, বেশি দেবেন না। আমি অনেককেই দেখেছি যে তরকারিতে ফোড়নটা অনেক বেশি দিয়ে ফেলে। যে কোনো তরকারিতেই ফোড়নটা বেশি হলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা আলুগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা একটু ভেজে নিয়ে এখন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, পুড়ে যাবে না। পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা গ্যাসের আঁচটা কিন্তু আমি এখন একদম লোতে রেখেছি। পেঁয়াজটা শুধুমাত্র আমরা নরম করব, পেঁয়াজটাকে কিন্তু বন্ধুরা আমরা ভাজবো না। তো এই দেখুন বন্ধুরা পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে এসেছে। এখন আমি বন্ধুরা পেঁয়াজটা গলানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটির মতো জল। এখন বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে পেঁয়াজটা ঢাকা দিয়ে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। আর বন্ধুরা গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতেই আছে। তো বন্ধুরা একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। পেঁয়াজটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা আমি খুন্তি দিয়ে পেঁয়াজটাকে এভাবে করে নাড়াচাড়া করে নেব, যাতে করে পেঁয়াজটা একদম বাটার মতো হয়ে যায়। একদম ভালোভাবে পেঁয়াজটাকে গলিয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা পেঁয়াজটাকে আমি খুন্তি দিয়ে খুব ভালো মতো গলিয়ে দিয়েছি। আস্তে আস্তে আরও গলে যাবে পরে। এখন বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতেই রাখতে হবে এই পর্যায়ে।
তো বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন আমি মশলাটা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মশলাটা এভাবে করে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে পেঁয়াজগুলো খুব ভালো মতো করে গলে যায়। আর বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যাতে করে মশলাটা কড়াইতে একটুকু না লাগে। কড়াইতে মশলাটা লেগে গেলে তরকারিটা খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন বন্ধুরা আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাংসটা দিয়ে দেব। বন্ধুরা, মশলাটা বেশিক্ষণ কষানোর দরকার নেই। আমি মশলাটা যেরকম করে তৈরি করলাম ঠিক সেরকম করেই বন্ধুরা মশলাটাকে তৈরি করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আলাদাভাবে আর অন্য কোনো মশলা দেওয়ার কিন্তু প্রয়োজন নেই বন্ধুরা। তো বন্ধুরা, মাংস আলু দিয়ে দিলাম আর রসুনটাও দিয়ে দিলাম বন্ধুরা। এখন বন্ধুরা আমি মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা, এখন আমি গ্যাসের আঁচটা রেখেছি মিডিয়াম টু হাই ফ্লেমে। তো বন্ধুরা, মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর বন্ধুরা, মাংস কিন্তু টমেটো টক দই দিয়ে রান্না করার দরকার নেই। টমেটো টক দই দিয়ে মাংস রান্না করলে যেরকম সুস্বাদু হয়, এভাবে রান্না করলেও একই রকম সুস্বাদু হয়, তার থেকে বেশি সুস্বাদু হয়। তো বন্ধুরা, মাংসটাকে এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশিক্ষণ মাংসটা কষাবো না বন্ধুরা, আর একটু কিছুক্ষণ কষিয়েই পরিমাণ মতো জল দিয়ে দেব। তো বন্ধুরা, মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। মাংসটাকে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আলুগুলো তুলে রাখছি, তা না হলে আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। নামানোর আগে আগে বন্ধুরা আলুগুলো আমি তরকারিতে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, মাংসটা কষানো আমার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, একটা জিনিস সবসময় মনে রাখবেন, গ্রেভি বানানোর চক্করে মাংসে কিন্তু কখনোই পেঁয়াজের পরিমাণ বেশি দেবেন না। যতটুকু মাংস রান্না করবেন সেই পরিমাণ বুঝেই পেঁয়াজ বাদবাকি মশলাগুলো অ্যাড করবেন, তাহলেই কিন্তু বন্ধুরা একটা জিনিস খেতে ভালো লাগে। জিনিসের তুলনায় বাদবাকি জিনিসগুলো যদি বেশি হয়ে যায় খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না।
তো বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট করে এক্সাম্পল দিচ্ছি। যেমন ধরুন মনে করেন আপনি মেকআপ করলেন, যদি বন্ধুরা আপনি প্রয়োজনের তুলনায় একটু বেশি মেকআপ করে ফেলেন তাহলে কিন্তু বন্ধুরা দেখতে একেবারেই ভালো লাগে না। তো বন্ধুরা, রান্নার ক্ষেত্রেও কিন্তু সেরকমই, প্রয়োজনের তুলনায় তরকারিতে মশলাটা বেশি হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। তো বন্ধুরা, আমি আলুগুলো তরকারিতে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তরকারিটা। এখন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো। এখন বন্ধুরা তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, দেশি চিকেন সবসময় এরকম করে রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে, মুখে অনেক রুচি আসে। আর বন্ধুরা, আপনারা যদি আমার রান্নাবান্নাগুলো ফলো করে রান্না করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক সুন্দর রান্না শিখতে পারবেন, তাও আবার অল্প মশলাতেই। আর বন্ধুরা, যে রান্না করতে জানে তার কিন্তু বিশেষ কিছু মশলার প্রয়োজন পড়ে না। তো যাই হোক বন্ধুরা, দেশি চিকেনের হালকা পাতলা ঝোল আমাদের হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর রান্নাবান্না শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানান যে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।